আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা একটা সতর্কমূলক ব্লগ হতে যাচ্ছে। আজকের ব্লগটা একটু মনোযোগ সহকারে দেখেন সবাই, দেখার পর একটু সতর্ক হন, ঠিক আছে? মানে এইসব কারণে কিন্তু আজকে ইতালির ভিসার এই অবস্থা, ইতালি যাওয়ার জন্য যে মানুষ এত পেরেশান হইতেছে, বাট এইসব কারণে আর কি এরকম হইতেছে। কিছু কিছু দালালের ক্ষেত্রে আর কি এরকম, মানে দালালের জন্য আর কি এরকম সমস্যাগুলো আমরা সবাই এখন ভুক্তভোগী হয়ে গেছি। সো আজকের ব্লগটা একটু ভাই প্লিজ সবাই মনোযোগ সহকারে দেখেন যে আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেনি বাট ভিডিও দেখতেছেন ভাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে রবিবার, সো সোমবার দিন সকাল 10টা বাজে ভিসার যে আপডেটটা আছে সেটা আপনাদের অবশ্যই দেওয়া হবে। কারণটা হইতেছে কি ভাই, আমি কিন্তু বারে বারে বলি প্রত্যেকটা আজকে ধরেন রবিবার দিন একদম রাত পর্যন্ত আমি পুরো কালেকশন পর্যন্ত ব্যস্ত থাকি, যেরকমভাবে কোনো কালেকশন পাই দেন রাত্রেবেলা ভিডিও মেক করে সকালবেলা আমি আপলোড দিয়ে দিই, বুঝতে পারছেন? সো এই আর কি, আজকে যেসব ধরনের ভিসাগুলো বের হবে সেসব ভিসাগুলো আমি অবশ্যই আপনাদের রবিবার দিন সোমবার দিন সকাল 10টা বাজে আপলোড করে দিব। সো আরেকটা কথা বলে রাখি, দেখেন, সো বলার আগে আগে কিছু এখানে একটা ভিডিও দিই, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। দেখেন এখানে একটা সাউন্ড দিচ্ছি, একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা দেখেন এখানে একটা ভিডিও দিছি।
ইতালি যেতে চান কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কোনো চিন্তা নেই। 70 থেকে 1 লাখ টাকা খরচ করলেই শতভাগ নিশ্চয়তার সাথে মিলবে অ্যাপয়েন্টমেন্ট নামক সোনার হরিণ। অভিযোগ, দালালদের মাধ্যমে খোদ ভিএসএফ গ্লোবাল দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে এমন বাণিজ্য। ফলে ইতালির জব অফার নুলাস্তা পেয়েও টাকা না দেয়ায় অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় বিদেশ যাওয়ার স্বপ্ন ধূলিসাৎ হচ্ছে হাজার হাজার মানুষের।
এই জাস্ট এই ভিডিওটা দেওয়ার কারণটা হচ্ছে কি, আমি আপনাদের এখানে বিশ্লেষণ করে ভেঙে তারপরে আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? এইসব সমস্যা হইতেছে এখন বর্তমানে, শুনেন আগে
নাইমাল জিকোর 3 পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
দেখেন,
16 লাখ টাকা দিতে হয়েছে। দেন তারা আমাকে ওই working permit, I mean নুলস্তাটা দিছে।
উন্নত জীবনের আশায় দেশের মাটি ছেড়ে বিদেশে পাড়ি জমাতে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন রেজা। এর মধ্যে জায়গা জমি বিক্রি করা ১৬ লাখ টাকা খরচ করে কিনেছেন ৬ মাস মেয়াদের ইতালিয়ান জব অফার nulla osta, যার মধ্যে ৪ মাস গেলেও এখনো মিলেনি অ্যাপয়েন্টমেন্ট নামক সোনার হরিণের দেখা।
ঘোরাঘুরি করার পরে দালাল পাইছি, তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে হবে। তার বিনিময়ে হলো আপনার হচ্ছে কোনো কেউ 50,000, কেউ 70,000, কেউ 1 লাখ টাকা দাবি করে। সো বলছে যে তারা নিয়ে দিতে পারবে, তারা কি মাধ্যমে নেয়, কি ভিএফএস এর সাথে হয়তো যুক্ত আছে, সে মাধ্যমে তারা নিয়ে দিতে পারবে।
একই অবস্থা তার মতো হাজার হাজার ইতালি গমনিচ্ছু মানুষের। সবারই অভিযোগ, দালাল না ধরলে মেলে না অ্যাপয়েন্টমেন্ট।
এটা সত্যি কথা।
যারা আগে আসবে তারা আগে পাবে, আর যাদের নুলস্তার মেয়াদ চলে যাচ্ছে, 5 মাস চলে গেছে, ওরা আগে পাবে।
এখন বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে যে মানে কেউ পরে করে আগে পেয়েছে আর আগে করেও অনেকে পায় নাই।
নুলস্থা নিয়ে আমরা একটা হয়রানির ভিতরে আছি, টাকা পয়সা দিছি।
শুধু মানুষের অভিযোগের উপর ভিত্তি করে ভিএফএস গ্লোবালের মতো নাম করা একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে চায় না নিউজ 24 টিম। তাই বিষয়টি যাচাই করতে মাঠে অনুসন্ধানে এবার নিউজ 24। পরিচয় হয় একাধিক দালালের সাথে এবং সব দালালই আমাদের নিয়ে যায় জমাদ্দার ট্যুর অ্যান্ড ট্রাভেলস নামে প্রতিষ্ঠানে। আমাদের বিশ্বাস করাতে ১০০রও বেশি অ্যাপয়েন্টমেন্টের কাগজ দেখায় তারা। প্রত্যেকটি কাগজের মূল্য জানায় ১ লাখ টাকা।
1,20,000 উপরে। 2 নম্বর আর 1 নম্বর মিলে।
আচ্ছা।
এখন ওই 1 নাম্বারটির কারণে 2 নাম্বারটির কারণে 1 নাম্বারটি সমস্যা দিতে আসলে লেগে সব কিছু চেক করতে হয়। নুল্লা প্রোটোকল নাম্বার টাম্বার দিয়ে এম্বাসি চেক করে আমি ডেট দেয়।
তাদের কাজের নমুনা হিসেবে নিউজ 24কে একটি ভিডিও সরবরাহ করে তারা, যাতে প্রতি মাসের ২৫ তারিখে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ভিএসএফ এর সার্ভার খোলা হয়। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে একজন সাধারণ মানুষের প্রয়োজন হয় ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপির। তবে দালালদের এসবের কিছুই লাগে না। এরই মধ্যে প্রতিষ্ঠানটির অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সার্ভারের ডকুমেন্ট আসে নিউজ 24-এর হাতে, যাতে দেখা যায় ২১ তারিখ রাত ১২টা থেকে ২টার মধ্যে একই সার্ভার থেকে ২৩ জনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়। এটা কিভাবে সম্ভব তা জানতে IT বিশেষজ্ঞের দ্বারস্থ হই আমরা।
ইনসাইডার কেউ এটাকে ম্যানুয়ালি সেটি করছে এবং এটি করার ফলে যেটা হচ্ছে যে আগামী দিন কার ইন্টারভিউ ডেট, তার যে তালিকা এবং ভিসা অটোমেশনের যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটি আসলে কাস্টমাইজ লিস্ট প্রেরণ করে যখন কাউন্সিলর অফিসের কাছে পাঠানো হয় তখন কাউন্সিলর অফিস মূলত সেইগুলোকে দেখে সিরিয়ালটি নির্ণয় করে।
এমন অনিয়মের উত্তর জানতে মুঠোফোনে যোগাযোগ করা হয় প্রতিষ্ঠানটির কান্ট্রি ম্যানেজার শান্তনুর সাথে, যদিও বিষয়টি অস্বীকার করেন তিনি।
না না, এটা না না এটা না না, এরকম কোনো স্লট ওপেন করা লোকালি হয় না।
অভিবাসন নিয়ে কাজ করা সংগঠন রামরু ও বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘটনা এড়াতে প্রতিষ্ঠানটিকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
ঝট করেই পাওয়া যাচ্ছে, কিন্তু বিশাল টাকা এই দালালদেরকে দিতে হচ্ছে।
এইসব কারণে আজকে ইতালির এই অবস্থা ভাই। তো এটা আমি আজকে আপনাদের এখানে ভেঙে বিশ্লেষণ করে বলে দিব, অবশ্যই আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আপনারা।
আর যদি সরাসরি করতে চায় তাহলে ভিসায় কোনো ইন্টারভিউয়ের অ্যাপ্লিকেশন ডেটই পাওয়া যাচ্ছে না। আমি নিজে ভুক্তভোগী।
সমস্ত জায়গায় যে মধ্যস্বত্বভোগী গড়ে ওঠা, আমি মনে করি এই সংস্কৃতিটা কিন্তু সুশাসনের পরিপন্থী। কাজে আমি মনে করি যে একটি দেশে আসলে সুশাসন গড়ে তুলতে হলে সেই দেশের মধ্যে যতজন কাজ করে, যত সংস্থা কাজ করে, সেটা দেশি হোক, বিদেশি হোক, আন্তর্জাতিক হোক, প্রাইভেট হোক, সবাইকে আমি মনে করি এক ধরনের জবাবদিহিতা আনাটা, সুশাসন প্রতিষ্ঠা করাটা আসলে জরুরি।
এর মধ্যে আবার একটু অ্যাডভান্সড লেভেলের দুর্নীতি, তার কারণ হচ্ছে এখানে পুরো প্রক্রিয়াটাকে, ডিজিটাইজ প্রক্রিয়াটাকে আবার তারা এক ধরনের ক্যাপচার করে নিয়ে সেটা করছে, যদি সেটা যে অভিযোগগুলো সঠিক প্রমাণিত হয়।
অনিয়মের এমন অভিযোগ ও ভুক্তভোগীদের আন্দোলনের চাপে পড়ে ওয়েবসাইটের বদলে অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে দেয়া হচ্ছে ইমেলের মাধ্যমে। এখানেও গল্পটা আগের মতোই, শুধুই ভোগান্তির। নাইম আলচিকো, নিউজ 24, ঢাকা।
দেখেন ভাই, এখন আমি আপনাদের শেষ হয়েছে তো ভিডিওটা, আমি আপনাদের ক্লিয়ার করে বলি। দেখেন এরকম ফেক নুলস্তা, ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে অনেকে ইতালি চলে গেছে। এখন আমি আপনাদের একটা ক্যালকুলেশন দিয়ে বুঝাই, ধরেন এখানে ইতালিতে লোক লাগবে 10,000, কথা বুঝেন, আরও অনেক লাগবে, ওইসব আমি হিসাব করতে আমি জাস্ট আপনাদের উদাহরণ দিচ্ছি। 10,000 লোক লাগবে, 10,000 লোক লাগার কারণে অরিজিনাল নুলস্তে ধরেন 10,000 উঠছে, উঠার পর এটা ভাই ভিএফএস এর একটা ভাই একটা ক্রপ রেট ভাই, ভিএফএস যতগুলো লোক কর্মকর্তা যতগুলো লোক আছে সব একটা ক্রপ রেট ভাই। আমি ভাই এইসব মানে গোনা ধরার দরকার নেই, আমি যাই সব কথাবার্তাগুলো বলি ক্লিয়ার কথাবার্তাই বলি, কে কি বললো কে কি শুনলো বা ভিএফএস আমার কি করলো ওইসব চিন্তা ভাবনা করি না। তো দেখেন ভিএফএস এরকম যেগুলো আছে কর্মকর্তাগুলো সব ক্রপ রেট ভাই, সেখানে ক্রপ রেট হওয়ার কারণে ফেক নুলস্তাগুলা তারা ওইখানে দিয়ে মানুষ এভাবে যখন দেশের বাইরে চলে গেছে, ইতালিতে চলে গেছে, সেখানে অরিজিনাল নুলস্তা মানুষগুলো তারা এই ভোগান্তি ভুগতেছে। সো এটা তো তাদের এখন মানে এখানে আপনাদের কৈফিয়ত দিতে হবে, জবাবদিহি করতে হবে যে ফেক নুলস্তাগুলো যে আমার 10,000 লোক লাগবে সে তো আমার এখানে চলে আসছে, সো তাহলে অরিজিনালগুলোর ভ্যালু কী? এই জন্য অরিজিনালগুলো আমি বছরের পর বছর পেন্ডিং পড়ে আছে, প্রত্যেকটা ক্লিক ডে আসে, ওই ক্লিক ডেট থেকে ধরেন 2025-এর ক্লিক ডে আসছে, 24-এর নুলস্তাগুলো বের হচ্ছে, আবার 2025-এর ক্লিক ডে শেষ হয়ে যাবে, আবার 26-এর ক্লিক ডে আসবে, আবার 25-এর নুলস্তাগুলো বের হবে। আপনি যদি এরকম চিন্তা না করেন, চিন্তা ব্রেন উল্টা করেন, দেখেন 23-এ জমা দিচ্ছেন, 24-এর নুলস্তা বের হয়েছে, 23-এর কাগজগুলো বের হচ্ছে। সো আগে তো এরকম করে তারা উল্টাপাল্টা সিরিয়াল করে ফেলছে, তারা এরকম করে উল্টাপাল্টা সিরিয়াল করে ফেলছে। এখন 24-এর নুলস্তা বের হচ্ছে, আপনার 23-এর ভিসা বের হচ্ছে, 25-এর নুলস্তা বের হচ্ছে, আপনার এখানে 24-এর 23-এর ভিসা বের হচ্ছে। বুঝতে পারছি ক্লিয়ারগুলা, কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারছেন না? যদি আপনি না বুঝেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, কমেন্ট বক্স আপনার জন্য উন্মুক্ত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কোনো ধরনের ভুল বলে থাকে অবশ্যই সেটা আমাকে শুধরার জন্য কমেন্ট করে দিবেন। আর যদি আমার কথা কারো কাছে যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আরেকটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।